কখনো কি দেখেছেন যে ছেলের বউ কি খেতে পছন্দ করে সেগুলো শাশুড়ি মা একদম বেছে বেছে গ্রাম থেকে কেউ আসলেই পাঠিয়ে দেয়? আমি কিন্তু দেখেছি আমার শাশুড়ি মাকে। হ্যাঁ, আজকে আমার শাশুড়ি মা কি কি পাঠিয়েছে আমার জন্য সেগুলোই আপনাদেরকে দেখাবো। আর সারা দিন মেহমানদের জন্য কি কি রান্নাবান্না করলাম, সারাদিনের অ্যাক্টিভিটিস নিয়ে থাকছে আজকের এই ফুল ভিডিওটা। চলুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে welcome Chowa Iqbal লাইফস্টাইলতে। আর হ্যাঁ, কে কোথা থেকে এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। আমি কিন্তু এই ব্লগটা করছি বাংলাদেশ ঢাকা থেকে। সো আপনি বাংলাদেশের কোন জেলাতে অথবা বাংলাদেশের বাইরে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে আপনাদের ভাইয়া রেডি টেডি হয়ে অফিসে চলে গিয়েছে। হ্যাঁ, আজকে সকাল সকালে গিয়েছে। ও প্রতিদিন যায় হচ্ছে 3টার সময়, কিন্তু আজকে তাড়াতাড়ি গিয়েছে। ওর একজন কলিগ নেই, তো ওর মানে ওই ভাইয়ার ডিউটিটা ও করে দিবে, এই জন্য তাড়াতাড়ি চলে গিয়েছে। সো এইখানে হচ্ছে আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি ভাজি করার জন্য। আজকে হচ্ছে আমার বাসায় আমার শ্বশুর বাড়ির কিছু মানুষজন আসবে, যেমন হচ্ছে জ্যাঠা শ্বশুর, মানে কাকা শ্বশুর, তারপর হচ্ছে শাশুড়ি, ওনারা সবাই আসবে, দাদি শাশুড়ি, আরও দুইটা দেবর আসবে। সো ওদের জন্যই রান্নাবান্না করতেছি। তো আজকে আমি অনেক সকালে উঠেছি, উঠেই হচ্ছে একদম সবজি টবজি কাটতে বসে গেছি। আর আজকে হচ্ছে আপা আসবে না, যে আমার বাসায় হেল্পিং হ্যান্ড, সে হচ্ছে আসবে না, এই জন্য একা একা আমাকে সবই করতে হইতেছে। উনি আসলে একটু হেল্প হয়, আমি ওনাকে অনেক কিছু মানে বললে করে দেয়, মাশাআল্লাহ উনি অনেক ভালো এমনিতে। মানে আমি যাই যেটাই বলি কোনোদিন না করে না, ওনাকে যতদিন ধরে রেখেছি। সো উনি আজকে আসলে আমার জন্য অনেক হেল্প হতো। কি আর করার, নিজের রান্না তো নিজেকেই করতে হবে, আর আমি একা হাতেই সব কিছু করতে পারি আলহামদুলিল্লাহ। সো এইখানে হচ্ছে আমি মুরগিটা হচ্ছে রান্না করবো, এই জন্য সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমার পাকা বুড়ি দেখেন, সে কাজ করতেছে, মানে সে হচ্ছে একটা করে কাজ করে আর বলে, মা আমি সব পারি, মা ইয়াশা সব পারে। এই রিলসটা আপনাদের সাথে আমি শেয়ার করব খুব সুন, এটা আমি এখনো শেয়ার করিনি। তারপর এখানে হচ্ছে আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি বলছিলাম আপনাদেরকে অনেকগুলো কথা বলবো, সেগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ আমার বিয়ের বয়স প্রায় 5 বছর হয়ে যাবে। এই মে মাসের 29 তারিখে আমার বিয়ের 5 বছর হবে। এই 5টা বছরে আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি কখনো আমার সাথে একটু মুখ কালা করেও কথা বলে নাই, এবং কি আমার দেবররাও। উল্টা আমি ওনাদের সাথে রাগ করি, ওনাদের সাথে অভিমান করি, সেটা আমার শ্বশুর শাশুড়ি বুঝে। আর গ্রাম থেকে যখনই কেউ আসে আমার জন্য খাবার পাঠিয়ে দিবে, মানে আমি কি খেতে ভালোবাসি বা তার ছেলে কি খেতে ভালোবাসে সেগুলো আলহামদুলিল্লাহ। আসলে এতটুকুই তো ভালোবাসা প্রত্যেকটা মেয়ে চায়, আর আমিও যতটুকু পারি আমার মানে আমার সাধ্য থেকে আমি করার চেষ্টা করি তাদের জন্য। এখানে হচ্ছে মরিচ পাঠাইছে মা একদম রোদে শুকিয়ে, এগুলো হচ্ছে আমি পুরো বছর লাগায় খাবো, আরও পাঠাবে। এখানে অল্প পাঠাইতে আমি বলছি। আর এখানে হাঁসের মাংস, আর এটা হচ্ছে ভর্তা বানায় পাঠাইছে। বুঝেন যে আমি মানে ভর্তা বানাতে আমার কষ্ট হবে, এই জন্য সে নিজে নতুন মরিচ দিয়ে মজা করে একদম মরিচের বেশি করে ভর্তা বানাই দিছে, যেন আমরা প্রায় 15-20 দিন খেতে পারি। এই ভর্তাটা বাগার দিয়ে রাখলে অনেক দিন খাওয়া যায়। এখানে এই যে ওরা, এটা হচ্ছে আমার কাকার শ্বশুরের ছোট ছেলে, না ও একাই ওই কাকার, মানে ওর আরও দুইটা বোন আছে, যাই হোক। আর এই যে আমার দেবর, ওরে ধইরা মারতেছে, ও কেন হচ্ছে এত দেরি করে আসছে। ওরে দেখলেই ইয়াশা ওর জন্য অনেক উইক, মানে ইয়াশা ওর দোনোটা কাকাকেই ভালোবাসে, কিন্তু ইয়াশা ওর জন্য বেশি উইক, কারণ আমার মেঝো দেবরটা তো ইয়াশাকে হচ্ছে 2 মাসে রেখে চলে গেছে। সো ওকে কাছে যেহেতু পায় নাই, ইরফানকে পাইছে, সো ইরফানের প্রতি প্রচণ্ড উইক। কিন্তু ওরে দেখলেও হচ্ছে ফোনের মধ্যে, মানে ওর ধারণা মানে আমার মানে মেঝো যে দেবর, ও হচ্ছে মানে বিদেশ থাকে, এটা হচ্ছে ইয়াশার ধারণা যে বাবা ফোনেই আছে, বাবা আসবে না কাছে, কিন্তু দাদার বাবা হচ্ছে আসবে না, আর ইরফান হচ্ছে ওর কাছে আসবে। ইরফানকে অনেক ভালোবাসে, আর ইরফানও ওকে মানে ইরফান কারো কথা শুনে না, কারো কোনো কিছু না, কিন্তু ও যদি ইরফানকে কিছু বলে সাথে সাথে সেটা করবে। মাশাআল্লাহ, ইরফান ওকে অনেক ভালোবাসে, আর ভালোবাসবেই না কেন, একটা মাত্র ভাতিজি। আর ইয়াশা হচ্ছে এখানে রান্নাবান্না করতেছিল, ইউটিউব দেখতেছিল আর রান্না করতেছিল। আর এখন হচ্ছে সবাই আসছে খাওয়া দাওয়া করে, এখন আবার ডক্টরের কাছে গিয়েছে ডক্টর দেখাতে, রাতে আবার আসবো। ওনারা হচ্ছে টোটাল 2 দিন থাকবে। তো এখানে এসেই তার হচ্ছে রূপচর্চা শুরু হয়ে গেছে। আর ওনারা আবার চলে আসছে ডক্টর দেখে, এখন ওনাদের জন্য খাবার রেডি করতেছি। আমি নাকি যেই মেয়ে আমাকে আমার মা মুখে তুলে তুলে খাইয়ে দিত, এখন আমি 10 জনের জন্য আজকে রান্না করছি। টোটাল মেহমান এসেছে 6 জন, আর আমাদের সবাইকে নিয়ে হচ্ছে প্রায় 10-9 জনের মতো। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আসলে আমরা মেয়েরা যখন যে পরিস্থিতিতে পড়ি সেটাই হচ্ছে মানিয়ে নেই। আর আজকে বছরের প্রথম আম খেলাম আমি, তাও আবার আমের ভর্তা, আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া আনছে বাজার থেকে। দেখেন ইয়াশার রিয়াকশনটা কি। সো যারা বলেন না যে আপু আপনি মনে হয়, অনেকেই ভাবে যে আমি মনে হয় শুধু ব্লগ করি, ঘোরাফেরা করি, না রে ভাই, আমি মাশাআল্লাহ অনেক কাজ করি যতটুকু আমার করা দরকার। আর আমি অনেক ভাগ্যবতী, আমার শ্বশুরবাড়ির দিক থেকে অনেক অনেক ভালোবাসা পাই আলহামদুলিল্লাহ। আর বাবা মা তো ভালোবাসেই, আসলে মা নেই বাট বাবা তো ভালোবাসে। আর আমি আমার মায়ের চোখের মণি ছিলাম, আর এখন আমি আমার শাশুড়ির চোখের মণি। আমার শাশুড়ি একটা কথাই বলে, তুই ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য দোয়া করবেন।